আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়াইন, আজকে আইতে আইতে কিন্তু আয়া পড়ছি আমরা এই দিদির বাড়ি। এই দিদির বাড়ি যতটি ভালোবাসা মানুষকে কিন্তু তা আমি বুঝলাম না, আজকে বিরাট একটা ভালোবাসা হয়েছে। আওয়ার পরে তো দিদিরা খুব ভালোবাসা আমরা দিছে, খুব ভালো লাগছে। তাই আজ একটা ব্লগ বানাচ্ছি, দিদির দু একটা কথা জিগাইয়াম, দিদি কি ক, দিদি তো ডানে সবই শুনবান। আচ্ছা দিদি, আপনি যে ফেসবুক জগতে আইছুন, কি উদ্দেশ্য নিয়ে আইছুন?
উদ্দেশ্য মানে বহুত, মনের মধ্যে তো বহুত বড় একটা আশা নিয়ে আসছিলাম, কিন্তু সেই আশাটা তো ফার্স্টে ভেঙে গেছে।
ফার্স্টে ভেঙে গেছে।
ফার্স্টে ভেঙে গেছে আশাটা, কিন্তু এখন আবার এই পরবর্তী যে আশা নিয়ে আইছি, আল্লাহর রহমতে আইনে দোয়ায় দর্শকের ভালোবাসায় আমি আগাইয়া যাইতেছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আমিও সব দর্শকের জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা কথা কই, এই জানি যে ভিডিওটা প্রথম যে আরম্ভ করছিলেন, এবেলা কি আনের মধ্যে মনের মধ্যে একটা ভয়, ডর এরকম কিছু ভাব আইছিল নাকি?
ফার্স্টে ফার্স্টে যেহেতু যে কোনো কামের মধ্যে মানুষ গেলে একটা ভয় লাগে। হ্যাঁ। তো ফার্স্টে ফার্স্টে বহুত ভয় করতাম, বহুত ডরাইতাম মানুষের, মানে বহুত একটা ডরাই ডরাই ভিডিও বানাইতাম। আর এখন আল্লাহর রহমতে দর্শকের ভালোবাসায় বহুত সাহস পাইছি, বহুত বল আইছে, তখন খুবই ভালো লাগে। ও না, আন্যের সামনে না, আরো যদি লাখ লাখ কোটি কোটি মানুষ থাকে, এই সামনেও যাই হইলেও আমি রাও করা পামু, আলাপ করা পামু, এখন আমার এত ডর করে না। কিন্তু দর্শকের ভালোবাসায় আমি এতটুকু আগাই গেছি।
আচ্ছা, দর্শকের ভালোবাসা দিছে বলে মনের মধ্যে সাহসটা বেশি পাচ্ছে।
সাহসটা হওয়া
আমি দোয়া করি, আইনারা আল্লাহ আরো দোক, মানুষ আরো ভালোবাসা দোক, আমি দোয়া করি। আচ্ছা, দুই নম্বর কথা, আরেকটা কথা হইছে, এই যে ভিডিওটা যে বানান, মানে ধরুন, গাঁও অঞ্চলের মানুষ আছে, অন্য কেউ কিবা খারাপ কিছু করে নাকি?
বহুত মানুষে বহুত সমালোচনা করছে, কিন্তু যে সমালোচনা করছে সব আমার পিছনে লাগছে, কিন্তু আমি সামনে লাগাই না। যেহেতু আমি সামনে লাগাইলে আমার একটা মনের মধ্যে একটা মানে দুঃখ লাগতো, ই লাগতো, সেই কারণে আমি সামনে লাগাইছি না, পিছনে লাগাই আমি এগিয়ে যাইতেছি। এখন আমি এগিয়ে যাওয়াতে আছি। মানুষে যে যাই কইতে পারে কইতে থাক, কিন্তু আমার ডাই লইয়া আমি এখন ফেসবুক জগতে আইছি, যেহেতু আমি ফেসবুক জগতে কাম করে যাইতেছি।
দাদার একটা কথা জিগাই, দাদা, এই যে আপনার স্ত্রী যে ধরেন গান কয়ে কয়ে তো ভাইরাল হইছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ, ভিউজের লাগিয়া আন্যের মনে কিরকম লাগে? ভালো লাগে না খারাপ লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না?
খুব ভালো লাগে।
অন্য কেউ যদি আপনি রাস্তাঘাটে ঘুরবার যান, কেউ যদি কয় যে ভাইরালের স্বামী, আন্যের মনে ভালো লাগে না খারাপ লাগে?
খুব ওই লাগে আর কি, ভালো লাগে।
খুব ভালো লাগে।
একটা বস্তু ফেসবুক জগতে আইসা পায় আর না পায়, আরেকটা বস্তু যে পাইছি বিরাট আপনার আর কি ভালোবাসা, দর্শকের ভালোবাসা। রাস্তাঘাটে বেরোলে সবাই আমার চিনে, সবাই সম্মান দেয়। এই কারণে বিরাট আমি একটা বড় ধনী। হয়তো বা আমি অনেক গরিব, কিন্তু দর্শকের ভালোবাসার লেগে আমি এখন বিরাট বড়, মানে মনটা আমার বিরাট বড় হইছে, আমি এখন বিরাট ধনী।
ঠিক বলছেন, মানুষের টাকা আর পয়সা হলে মানুষ ধনী না, মানুষ হইছে মিল মোহাব্বত, ভালোবাসা, এটা হলে মানুষ সবচেয়ে ধনী। ঠিক আছে, খুবই ভালো লাগছে। তা আমি আজকে আপনার সামনে ক্যামেরা ধরছি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার পেজের নাম হলো RJK Mixer Comedy। আমি আশা করি আমার পেজের বিষয়ে আপনি দু একটা কথা কইতেন।
তা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তে আজকে আমার বাড়িতে এই যে এই ভাই, ভাই তোমার নাম কি?
মোহাম্মদ বিলাল উদ্দিন।
বিলাল উদ্দিন ভাই, আর ভাই তোমার নাম কি?
জহিরুল হক।
জহিরুল হক। আর তোমার চ্যানেলের নামটা কি?
RJK Mixer Comedy।
এই যে RJK Mixer কমেডি, হ্যাঁ?
জি।
তে এই ভাইয়েরা একটা মনের মধ্যে আজকে বহুত আশা নিয়ে আমার বাড়িতে আসছে, যেহেতু আমি ভাইরাল, সারা বিশ্ববাসী ও সবাই আমারে চিনে যে আমি চা বানাই না একটা মহিলা যে চা বানাইয়া ভাইরাল হয়েছিলাম। তো বহুত মানুষ এই ভিডিওটা নিয়ে মানে বহুত একটা লাড়াচাড়া করছে, আর সারা বিশ্ববাসীরা মানে তুলপাত লাগাইছিল এক সময় ভিডিওটা নিয়ে। তে ভাইয়েরাও মনের মধ্যে আশা লইয়া আমার বাড়িতে আসছে যে দিদির ভিডিওর মধ্যে অনেক অনেক ভিউ আসে, সেই কারণে আজকে আসছে। তো ওনারা একটা কন্টেন্ট ক্রিয়েটার, আর আমিও যেহেতু একটা ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটার, তো ওনারাও কন্টেন্ট ক্রিয়েটার, বহুত মনের মধ্যে আশা নিয়ে আসছে। আপনারা একটু দয়া করে একটু ভালোবাসা আমার এই যে ভাইয়াটারে দিবেন, আপনারা একটু দয়া করে। আমার তরফ থেকে আমি বলতেছি, আমার যেরকম নাকি আপনারা ভালোবাসা দিয়ে এত দূর আগায় নিয়েছেন, সেরকম নাকি এই ভাইয়াটারে একটু ভালোবাসা দিয়ে আপনারা আগায় দিবেন। এটা আমার মানে আমি আমার তরফ থেকে বলতেছি, আপনারা যদি একটু ভালোবাসা দিতেন খুবই ভালো লাগতো। আমি আমার ভাইয়ের ভিডিওটা দেখতাম, দেখে দেখতাম ভালো একটা ভিউ হয়েছে, আমার মনের মধ্যেও শান্তি পাইতাম, আমার ভাইয়ের মনটা তো শান্তি পাইতো। যেহেতু অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে বহুত দূরের থেকে আমার বাড়িতে আসছে, তা আমি একজন গরিব একটা বাঙ্গা দুঙ্গা, আমি অসহায় একটা মহিলা, তবু তারা মানে আমি একটা আজকে ভাইরাল দেখে একটু দাম পাইছি, এই কারণে আমার বাড়িতে আসছে। আর যদি আমি আজকে ভাইরাল না থাকতাম, ইউটিউব জগত ফেসবুক জগতে যদি আমি না আসতাম, তো ওনারা আমার চিনতো না, আর আমার জানতো না, আমার এক পাঁচ নয়েরও দাম ছিল না। তো অবশ্যই আপনাদের ভালোবাসায় আমি অনেক দাম পাইছি, এখানে আমি খুবই আপনাদের কাছে মানে ভালোবাসা পাইছি, আমার মনের মধ্যে খুবই ভালো লাগে। একটু দয়া করে আমার মহব্বতে, আমারে দেখে আমার মহব্বতে, আমারে যেমন নাকি ভালোবাসা দিচ্ছেন, ভাইটারে একটু ভালোবাসা দিয়ে আপনারা আগায় নেন।
ঠিক আছে দর্শক, বাইনশ্রী ভাই, আমি অনেক দিন ধরে অনেক কষ্ট করতেছি, তা আশা করি ওনারা একটু আমরা ভালোবাসা দেন, দেন আমরা একটু বড় করেন, এটা নিয়ে আবদার আর কি।